নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি বানাতে আমাদের কী কী উপকরণ লাগছে। এখানে নিয়ে নিয়েছি একটি দুই কেজি ওজনের সদ্য পুকুর থেকে ধরা সিলভার কার্প মাছ। মাছটিকে প্রথমে ভালোভাবে আঁশ ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে একটি ঝুড়িতে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। আজকের রেসিপির জন্য যেহেতু মাছের মাথার প্রয়োজন, তাই একটি পাত্রের মধ্যে মাছের মাথা আর মাছের প্রয়োজনীয় অংশগুলো প্রথমে নিয়ে নেওয়া হয়েছে। তারপর এক বড় চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এরপর রেড চিলি পাউডার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। সর্বশেষে দিয়ে দিলাম পঁচিশ গ্রাম পরিমাণ সর্ষের তেল। এরপর মাছের মাথা আর মাছের প্রয়োজনীয় অংশগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি এখানে। এইভাবে মাছটাকে প্রথমে ম্যারিনেট করে নিতে হবে ভালো করে। ম্যারিনেট করে রাখা মাছটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তারপর মাছের মাথাগুলো ভেজে নিয়েছি এখানে। অন্যদিকে একটি প্যানের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মুগের ডাল। মুগের ডালটাকে প্রথমে না ধুয়ে অল্প একটু লাল করে ভেজে নেব। মুগের ডালটাকে বেশি ভাজবো না এখানে, বেশি ভাজলে ডালটা আবার সহজে সিদ্ধ হবে না। মুগের ডালটার সাথে এখানে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ডালটাকে অল্প একটু ভেজে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে রেখে দেব। তারপর অল্প একটু ঠান্ডা হয়ে গেলে জল দিয়ে ধুয়ে নিয়েছি। একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাড়ে চারশো থেকে পাঁচশো এমএল জল, আর ডালটা দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ দিয়ে ডালটাকে সেভেন্টি টু এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি।
এছাড়া নিয়ে নিয়েছি দুটি পেঁয়াজ কুচিয়ে, দুটি টমেটো কুচিয়ে, এক মুঠো পরিমাণ রসুন ছাড়িয়ে নিয়ে নিয়েছি গোটা, আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি বেশ কয়েকটা। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একশো গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এক চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ রাঁধুনি মশলা দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম তিন থেকে চারটি, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। সমস্ত উপকরণ আর পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণকে ভালো করে কষিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে তুলে রাখা মাছের মাথা। মাছের মাথাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এরপর এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো যুক্ত করলাম, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার যুক্ত করলাম, দুই চামচ পরিমাণ জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দুই চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ঘি। এবার সমস্ত উপকরণকে আবারও কষিয়ে নেব।
মাছের মাথা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে যুক্ত করেছি সিদ্ধ করে রাখা মুগের ডাল। মুগের ডালটা কড়াইয়ের মধ্যে দেওয়ার পর আবারও মাছের মাথার সাথে মুগের ডালটাকে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে যুক্ত করেছি দুই কাপ পরিমাণ ঈষদুষ্ণ জল। এরপর মাছের মাথার সাথে ডালটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেব। সর্বশেষে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কিছুটা পরিমাণ চিনি। আপনারা ইচ্ছে করলে এখানে চিনিটাকে স্কিপ করতে পারেন। এরপরেই তৈরি হয়ে গেল আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপি পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের মাছের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।